সকাল 9টা বাজে, ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কাজকর্ম অনেকগুলো সারা হয়ে গেছে। তার মধ্যে তোমাদের দাদাভাই এখন ভোল্ট দিতে ইচ্ছা হচ্ছে, খাটের মধ্যে দেবে ভোল্ট। আর তোমাদের কুট্টুস পাশে দাঁড়িয়ে আছে, আর আমি আর কি করবো, বসে আছি। কিন্তু আমাদের ঘরের কি পরিস্থিতি জানো? দাঁড়াও দেখাচ্ছি। তোমার দাদাভাইয়ের কেরামতিটাকে দেখে নাও খাটের মধ্যে, তারপরে তোমাদের দেখাচ্ছি আমাদের ঘরের পরিস্থিতি কী। তো আজকে আমরা ঘরের থেকে যত জামা কাপড় আছে, যাবতীয় যা কিছু আছে আমাদের খাটের আলমারিতে, মানে যেখানে আমরা যা রাখি সমস্ত কিছু ঢেলে নিয়ে বসেছি। খাট, বিছানা, নিচে যেখানে পেরেছি সেখানেই। কেন জানো তো? বলবো তোমাদেরকে। তার আগে একবার এক ঝলক দেখে নাও এত জামা কাপড় কেন বের করেছি। তো তোমাদেরকে অনেক দিন আগে ধরেই বলছি যে আমরা এক জায়গায় যাবো যাবো যাবো। সেই দিনটা যখন যত সামনে আসছে তত টেনশান পড়ছি, কারণ কোনটা ছেড়ে কোনটা নেবো কোনটা নেবো না, এই সমস্ত কিছু টেনশানে। আর কুট্টুসের ব্যাগ দেখেছো? কুট্টুস নিজে নিজেই গুছিয়ে নিয়েছে কী নেবে না নেবে, আমাকে প্রয়োজনে পড়েনি, শুধু শুনেছে যাবে বলে। তো দেখো তোমার দাদাভাই গুছাতে বসে পড়েছে, কিন্তু ওই যে বললাম গুছাতে বসেইছে, তারপরে যে কী হলো সঙ্গে থাকো দেখবে।
আজকের ভিডিও শুরুটা একটু অন্যরকমভাবে শুরু করছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আর বাইরের ওয়েদার আজকে যেহেতু সোমবার, অনেক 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 মেঘ করেছে আকাশে, কখন বৃষ্টি নামবে জানি না। আমি চলে এসেছি ছাদে, আর আজকের দিনটা পুরোটাই আলাদা, সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভীষণ হ্যাপি আমি আজকে। আর তোমাদের দাদাভাই কালকে রাত্রেবেলা এসেছে, আর আজকে সোমবার, তো আজকে নিরামিষের দিন, নিরামিষই রান্না হবে। তার সঙ্গে আজকে অনেক কিছু দেখানোর আছে, শেয়ার করার আছে। তো কখন কিভাবে কি শেয়ার করবো সবটাই তোমরা জানতে পারবে। তার আগে বাইরে ওয়েদারটা দেখ, আকাশে কেমন মেঘ করেছে দেখতে পাচ্ছ? আকাশে একেবারে ঘন মেঘে কালো হয়ে গেছে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। আমরা খুব তাড়াতাড়ি ট্যুরে যাচ্ছি, মানে 22 তারিখে ট্যুরে যাচ্ছি। কোথায় জানতে পারবে খুব তাড়াতাড়ি। এবং প্রত্যেককে বলছি, যারা আমার আজকের ভিডিওটা দেখা শুরু করলো, একদিনও মিস করো না। নতুন বন্ধুদের বলছি কেউ স্কিপ করো না, যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিও, জানতে পারবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমরা 22 তারিখে ট্যুর, আজকে সব জামা কাপড় গোছানো হচ্ছে এবং আমরা কী কী শপিং করেছি সমস্ত ভিডিও নিয়ে আমি আসছি। এখন আমি যাবো এই ছোটো ঘরটায়, কেন চলো যাই। তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে এই ব্যাগটা আমি জামা কাপড়ে কেচে দিয়েছি। তো এই ব্যাগটা আর সঙ্গে যে জুতোগুলো আছে সেইগুলো সব এখন আমি নিচে নিয়ে চলে যাব। তোমার বাবা যখন ব্যাগ গোছাচ্ছে আমি এগুলো সব নিচে নিয়ে চলে যাবো। এই দেখতেই পাচ্ছ এই যে জুতোগুলো। তো চলো জুতোগুলো নিয়ে ব্যাগটা নিয়ে নিচে যাওয়া যাক।
কুট্টুসের খাবারটাতে ছিল আজকে ডালিয়া, যেহেতু আজকে সোমবার নিরামিষের দিন, তো ডালিয়ার সাথে ছিল লম্বা লম্বা পাঁপড় ভাজা। আর বাইরের দিকে প্রবল ঝড় উঠে গেছে। এটা কিন্তু একেবারে সকালবেলাতে, বেলার দিকে শুধু ঠিক হয়ে গেছিলো, কিন্তু সকালবেলা এত মেঘলা ওয়েদার, ভেবেছি মনে হয় সব লন্ডভন্ড হয়ে যাবে। যাই হোক, আমার রান্নাঘরে রান্নাটা করার সুযোগটা অন্তত দিয়েছে।
রান্না করে আজকে সেরকম কিছুই নেই, আজকে সোমবার তো রান্না। তো দেখতেই পাচ্ছ ডাল ছিল কিছুটা, মুগের ডাল দিয়ে ডালিয়া করে দিয়েছি, দুটো আলু নিয়ে এসেছি, ভাবছি একটু কাঁচকলার কোপ্তা করে ঝোল করব। শাশুড়ি মাও গেছে ব্যাংকে, তো আসুক আগে বাড়িতে, দেখি কি থাকে সেই বুঝে রান্না করব। তার আগে আমি ঘরেগুলো গুছিয়ে নিই এই সুযোগে, দাদাভাই নেই যেহেতু, বুঝতে পারছি বাইরের ওয়েদার দেখতেই পাচ্ছ, বলার আর কিছু নেই, এতটাই খারাপ। তো বাড়ি থেকে আজকে নিরামিষ যেহেতু রান্না হবে তোমাদের বললাম না, তো দেখো মুগের ডাল নিয়ে এসেছি, ভাবছি উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করবো, আর একটুখানি পটল আর আলুর রসা করবো, আর ভেন্ডি ভাজবো। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু হবে আমার। তো চলো ঝটপট রান্না শুরু করে দিই, কারণ ওয়েদারের যা অবস্থা। আর তাছাড়া আজকে আমি এক জায়গায় যাওয়ার কথা আছে, কোথায় অবশ্যই দেখাবো যদি যাই আমি তাহলে। তার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ সংসার সামলে তারপরে গোটা দুনিয়া, এটাই তো ঘরের বউয়ের নিয়ম কি, তাই তো? যাই হোক, ঘরের বউর যাই নিয়ম কানুন হোক না কেন, এখন আমাকে রান্নার নিয়ম পালন করতে হবে। চলো তোদের দাদা ভাই আর কুটু আসার আগে ঝটপট করে সবজিগুলো চুটকি মেরে কেটে।
তোমাদের দাদাভাই আসাম থেকে মধু নিয়ে এসছে, একদম অরিজিনাল মধু। তো সেই মধুটা অনেকটাই, তো আমাকে বললো মধুটাকে ঢেলে রাখো, যেহেতু প্লাস্টিক করে নিয়ে এসে, আর প্লাস্টিকের জিনিস রাখা ঠিক না, তো আমি ওই জায়গায় কাচের বাটিতে রেখে দিলাম। এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। তো আজকে নিরামিষ যেহেতু রান্না, প্রথমে ভাবছিলাম কী রান্না করব, তো তারপরে দেখলাম যে ভেন্ডিটা ভাজা করি, আর আজকে পটল রান্না করবো, পটল আলুর রসার মতন বা দরমার মতন। আর এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি, অনেকদিন না তেঁতোর ডাল খাওয়া হয় না, আর আমার জন্য তো দাদাভাইয়েরও খাওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে তিনজনা মিলেই আমরা আজকে তেঁতোর ডাল খাবো। তো তেঁতোর ডাল করবো, খেতে কিন্তু বেশ হয়েছিলো। আর এখানে একটা অর্ধেক আম আছে, আর এই যে মধুটাকে ঢালা আমার কমপ্লিট মোটামুটি হয়ে যাচ্ছে। এরপর আমি মধুটাকে একটু রোদে দিয়ে দেবো, কারণ মধুরা যত রোদে দেবে মধু ভালো থাকবে। তো আমি মধুটা মানে রোদে দেবো, আর কিছুটা মধুটা আমি নিয়ে নেবো পরে প্যাক করে। তো এখন আপাতত এটাকে আমি রোদে দিয়ে রেখে দিই, এদিকে আমার রান্না মনে হয় আবার পুড়ে যাচ্ছে। তো চলো রান্নাঘরের অবস্থা দেখে আসি। ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি পটলের রসাটা বসিয়ে দিয়েছি। তো ভাবছি প্লেন আলু পটলের রসা খেতে কিন্তু ভালো লাগে না, কী করি কী করি, তখন মনে হলো ঘরে কিছুটা সল্টের বাদাম ছিল, তো সেই বাদাম দিয়ে আর যদি আমি কিশমিশ দিয়ে পটলটা রান্না করি খেতে কিন্তু বেশ ভালো হবে। সত্যি যেমন বলা তেমন কাজ। 3টে লঙ্কা দিয়েছি, একটুখানি ধনে এই আদা দিয়েছিলাম, নুন একটু দিয়ে নিয়েছিলাম, আর বাদাম আর কিশমিশ এটা পেস্ট করে নিয়েছিলাম। এত ভালো খেতে হবে আমি কখনোই ভাবিনি। আর অর্ধেক আম আছে, চাটনি করবো, ব্যাস মানে জমে গেছিলো খাবারটা। দেখতেই পাচ্ছ মশলা যখন কষিয়েছি দেখতে কত সুন্দর লাগছে, বলছে দই দেওয়া। তো দাদাভাই খেয়ে বলছে দই দিয়েছো? আমি বলছি না না, মানে এত টেস্ট হয়েছিলো খেতে, মানে জানি না এখন আমার মনে হচ্ছে যেন এখনই খাই, এরকম মনে হচ্ছে যেন। তো যাই হোক, রান্নার দিকে মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে।
1টা বাজতে 5 বাকি, কুট্টুসকে স্নান করাতে পাঠিয়েছি, আমার বাসনও মাজা হয়ে গেছে সমস্ত, আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
এখন বাজে কটা দেখেছো? 1টা বাজে 10।
তো তোমাদের সাথে রান্নাগুলো একবার লাস্ট টাইম শেয়ার করে নিলে, এই থালাগুলোতে তেল কালি বলে আমি ঢেকে রেখেছি বলে পরে মাজবো, কেউ কিছু মনে করো না। এই দেখো আমার তেঁতোর ডাল হয়ে গেছে, আর এইখানটায় এই দেখো পটলের কি বলবো রসা দোরমা যাই বলো না কেন করেছি, ঠিক আছে, ঠিকই রেখে দিই। অমায়িক হয়েছে খেতে, জানি না তোমাদের দাদাভাই কী বলবে, আর মানে কী যে বলবো আর কিছু বলার নেই, পরবর্তী শেয়ার করবো যখন অনেক অন্য সময় কথা বলবো। তো এখানে ভেন্ডি ভাজা আর এই যে চাটনি আমার। ঘরের যেই দশা করে দিয়ে গেছে, একটু কখন কমপ্লিট হবে জানি না, জানি না কি এখন তো বেজে গেছে। তো চলো পরে ফোনে তোমার সাথে আবার কথা বলবো।
ভিডিও শুরুতেই বলেছিলাম যদি আমি যাই তোমাদের বলবো, তো অবশেষে আমার যাওয়ার সময় হলো কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়ে। তো আমি যাচ্ছি এখন পার্লারে।
তোমাদের অনেকেই আমাকে বলেছিলে যে তুমি কবে হেয়ার কাট করবে, তো আর ভ্রু প্লাক আইব্রু এসব কবে করবে। তো I think আমি আজকে যাচ্ছি হেয়ার কাট করাতে আর আইব্রু করাতে। তো চলো ঘুরতে যাওয়ার আগে কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট করে।
তোমাদের ওই দেখো মেন রাস্তার ওপারে হচ্ছে শ্রীরাম পার্লার আছে, তো সেখানেই যাব, যেহেতু আমাদের বাড়ির সামনে আর হাতের কাজটাও বেশ ভালো করে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ শুরুতেই। তো এই যে চলে এসেছি পার্লারে, এখন আমার হেয়ারটা ওয়াশ করে দেবে। আর এক জায়গায় ঘুরতে যাওয়ার আগে যদি আমি মানে নিজেকে একটু তৈরি না করে যাই কেমন লাগে। আর সমস্ত বন্ধুরা অনেকদিন ধরে বলে যাচ্ছিলো যে দিদি তুমি হেয়ার কাট করো বা আইব্রো করো, এই ভিডিও দাও। তো তাদের বলবো এইখানে অতটা ভালো দেখতে পারবে না, তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও তাহলে তোমরা কিন্তু আমার মেম্বারশিপ ভিডিও দেখো। তো এখন মেম্বারশিপে জয়েন করে, ঠিক আছে। তো এখানে দেখো আমার হেয়ারটাকে আগে ওয়াশ করে নেবে। আর আমার না এত ভালো লাগছিলো, মানে সত্যি কথা বলতে অনেক দিন পর আবার চুলে হাত দিয়েছি চুল কাটার জন্য। আর চুল আমার খুব বেশি বড় বড় না, তারপরেও মানে বেশ ভালো লাগছিলো। তোমাদের কেমন লেগেছে আমার হেয়ার কাটটা দেখে নিয়ে কিন্তু অবশ্য করে তোমরা কমেন্ট করে বলবে কেমন। আর তোমাদের ভিডিও কেমন লাগছে। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনকে পাশে অল করে দেবো কেমন। আর প্রত্যেককেই বলবো ভিডিও দেখার পর ছোট্ট করে একটা কমেন্ট করতে তোমাদের কেমন লাগছে। আর সামনের দিনে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আমরা যেই ট্যুরে যাচ্ছি, কোথায় কী বৃত্তান্ত, কত কোথায় কী দেখলাম সবটা শেয়ার করবো। তাই তোমাদের একটাই রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু কেউ চলে যেও না, সঙ্গে থাকো, ভিডিওগুলো কন্টিনিউ করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনকে পাশে অল করে দেবে কেমন। তো এই দেখো চুল কাটছে, আমাকে জিজ্ঞাসা করছে এতটা কাটবো এতটা কাটবো। সত্যি মায়া লাগছিলো চুল কাটতে, আমার সাদের চুলগুলো ঝপ ঝপ করে কেটে কেটে পড়ে যাচ্ছিলো। এমনি চুল বাড়ে না, তার মধ্যে আবার চুল কাটা। আলটিমেট দেখতে দেখতে আমার চুল কাটা হয়ে গেল। দুজনে মিলে হেয়ার ড্রাই দিয়ে আমার চুলটাকে সুন্দর করে শুকিয়ে একটা অ্যাডজাস্টমেন্ট করে দিল। তো এই যে আমার চুলের স্টাইল দেখো কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। এবার চলে আসি আইভুরুতে, চলে আসলাম আইভুরুতে। তো আইভুরুটা কমপ্লিট হয়ে গেলে তারপরে চলে যাবো বাড়িতে। ও হ্যাঁ, এরই মধ্যে না তোমাদের কুট্টু সবাই উঠে গেছে, বাড়ি থেকে দেখি কি কান্না।
ওকে কেন নিয়ে যাওয়া হয়নি।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন কিন্তু বিকেল 5টা বাজে। তো আমার ওভারলুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে আমার হেয়ার কাটটা কেমন হয়েছে। আর যেসব বন্ধুরা আমার হেয়ার কাট নিয়ে অনেকবার বলছে দিদি হেয়ার কাট করে হেয়ার কাট করো, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই তোমরা কমেন্ট করবে আমার হেয়ার কাটটা কেমন হয়েছে। আইব্রোটা করে নিয়েছি। তো I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর এই যে, আর এটা কী কাট কেটেছি তোমাদেরকে বলে দিই, এটাকে আমি স্টেপ কাট কেটেছি, সামনে লেয়ার পেছনে স্টেপ, ঠিক আছে? তো পুরোটাই তোমরা দেখতে পেয়েছো। I think তোমাদের অনেক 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 ভালো লেগেছে। তো চল, টাটা।